আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akondo Kitchen. আমি আজকে আপনাদের একটা মজাদার পাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, chicken cheesy white sauce pasta. কোনো রেস্টুরেন্ট স্টাইল না, একদম ঘরোয়া স্টাইলে মজাদার একটা পাস্তার রেসিপি। এটা খেতে কিন্তু খুব মজা লাগে, একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আমি এখানে নিয়েছি মুরগির মাংস, দিয়ে দিব হাফ চা চামচ সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন আর জিরার বাটা। আপনি চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সব কিছু আমি একসঙ্গে ভালো করে মেখে নিয়ে মেরিনেট করে মাংসটা রেখে দিব দশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে এটা কিন্তু সাথে সাথেও ভেজে নেওয়া যাবে। এখানে নিয়ে নিব আমি রসুন। রসুনগুলো একটু হালকা হামানদিস্তায় থেতো করে নিব, নিয়ে এগুলো আমি চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। আপনি চাইলে এটা এমনিও কেটে নিতে পারেন। একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিব মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি। আপনি চাইলে এখানে চিংড়ি মাছ বা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী এখানে উপকরণগুলো ব্যবহার করে নিতে পারেন। আমি মাংসগুলো এরকম কালার করে ভেজে নিব। এটা কিন্তু খুব ভাজা যাবে না, তাহলে ড্রাই হয়ে যাবে, যেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মাংসগুলো ভেজে আমি এক সাইডে রেখে দিব। আর একটা কড়াইয়ে গরম পানি দিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ রান্নার তেল, সাদা তেল ব্যবহার করেছি এখানে। এই তেল দেওয়ার জন্য একটার সাথে পাস্তা আর একটা লেগে যাবে না। আর এখানে দিয়ে দিব আমি দেড় কাপের মতো পাস্তা। আমি এরকমের পাস্তা নিয়েছি, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন। এটা আমি বারো তেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। পাস্তার গায়ে লেখা থাকে কিন্তু কতক্ষণ এটা সিদ্ধ করে নিতে হবে। পাস্তাটা আমি এক সাইডে রেখে দিব। আর এখানে একটা প্যানে দিয়ে দিব বাটার। আমি এখানে বাটারের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব, তাহলে এই পাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু এখানে বাটার ব্যবহার করতে হবে। এখানে রান্নার তেল ব্যবহার করলে কিন্তু ওইটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাও আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। রসুন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এখানে দিয়ে দিব দুই চামচ ময়দা। ময়দাটা আমি একটু বাটারের সঙ্গে ভালো করে ভেজে নিব। ময়দাটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ দুধ। অনবরত নেড়ে নিতে হবে কিন্তু, নাহলে ময়দাটা আবার পুড়ে যাবে। এই দুধটা দিয়ে কিন্তু ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এখানে কিন্তু অবশ্যই জাল করা ঠান্ডা দুধ ব্যবহার করবেন, গরম দুধ ব্যবহার করলে সব কিছু একদম কিন্তু একসাথে দলা পেকে যাবে। দিয়ে দিলাম সাদা গোলমরিচ গুঁড়া আর পরিমাণ মতো চিলি ফ্লেক্স। যে যেরকম ঝাল পছন্দ করেন ঝালটা বুঝে দিয়ে দিবেন। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর ভেজে রাখা মাংসগুলো দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিব।
এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি মিডিয়াম থেকে লো হিটে রেখেছি, নাহলে কিন্তু খুব দ্রুত এগুলো একদম ঘন হয়ে যাবে। অনবরত নেড়ে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিব খুব সামান্য একটু আমি চিনি, এটা অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। এটা দিলে আমার কাছে মনে হয় একটু টেস্টটা ভালো হয়। আর যে পাস্তাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিব পাস্তা। এই পাস্তা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিইনি, এটা এমনি এমনি এরকম রেখে দিয়েছিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে, একটার সঙ্গে আরেকটা লেগে যায়নি। এটা তেল দেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি এক বাটি গ্রেট করা চিজ। এটা আমার ঘরে তৈরি চিজ। এই চিজটা একটু বেশি পরিমাণে দিলে সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, তাই আমি একটু চিজের পরিমাণটাও বেশি করেই দিয়ে দিলাম, যেহেতু ঘরে তৈরি চিজ। আমার চিজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম কত সুন্দরভাবে পারফেক্টভাবে এটা তৈরি করে নিয়েছিলাম। চাইলে আমার চিজ তৈরির রেসিপিটাও দেখে নিতে পারেন। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আমি একটু লবণ টেস্ট করে দেখলাম একটু কম হয়েছে, আর আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। বাসায় তৈরি পাস্তা একদম স্বাস্থ্যসম্মত। এটা তৈরি করে বাচ্চাদের দিলে দেখবেন যে নিমিষেই খেয়ে নেবে। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার পাস্তার রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।